মঙ্গলবার সাব্রমের ভয়াবহ বন্যা অবলিত এলাকা পরিদর্শনে আসেন রাজ্যের বনমন্ত্রী অনিমেষ দেববর্মা সাব্রম মহকুমার ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখে তিনি হতবাক হয়ে পড়েন লাগাতার বর্ষণ এবং বন্যার ফলে সাব্রম মহকুমায় পোয়াংপালি ব্লকের অন্তর্গত মেরোপাড়া এবং জয়সিং পাড়াতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এদিন তার নিজের চোখে দেখতে ছুটে আসেন মন্ত্রী অনিমেষ দেববর্মা তিনি ত্রাণ শিবিরে আশ্রিত জনগণের সাথে কথা বলেন এবং তাঁদের সর্বপ্রকার সাহায্যের হাত বাড়িয়ে দেবার প্রতিশ্রুতি দেন ইট মে বিক অফ দি ক্লাইমেটিকা ইস চেঞ্জিং দি ক্যাচমেন্ট এরিয়া ইন সো মেনি প্লেসেস বিকজ অফ ডিফরেস্টেশন the catchment areas are drying up so it does not have the power to absorb the rainwater so ultimately what happens when any amount of rain happens the water goes to the river so the river is flooding this, this issue will be taken up very seriously in my department and i personally i'm also very serious about on this issue